বড়দিন উপলক্ষে ব্যাপক প্রস্তুতি চলছে খ্রিস্ট ধর্মের প্রধান রাষ্ট্র ইতালিতে। বর্ণিল আলোকসজ্জায় পরিণত হয়েছে ধর্মাবলম্বীদের তীর্থস্থান ভ্যাটিকান সিটিতে। ইতিমধ্যে বিভিন্ন দেশ থেকে জড়ো হতে শুরু হয়েছে খ্রিস্টান ধর্মের লোকজন বিভিন্ন রাষ্ট্র থেকে ইতালিতে। বড়দিনের প্রস্তুতিতে তার সাথে ব্যস্ত ইতালি প্রবাসী বাংলাদেশিরাও। বড়দিন ঘিরে সেজে উঠছে সমস্ত ইতালি। শহরের রাস্তাঘাট, ব্যক্তিগত প্রতিষ্ঠান এবং ঘর আলোকসজ্জায় চলছে বড়দিনের প্রস্তুতি। ইতালির রোম শহরে খ্রিস্টীয় ধর্মের প্রাণকেন্দ্র ভ্যাটিকান সিটি সহ সমস্ত শহরের আলোকসজ্জায় সজ্জিত হয়েছে এবং বিভিন্ন ধরনের অনুষ্ঠান, নানা ধরনের উৎসবের আয়োজন করা হয়েছে। শহরের বিভিন্ন স্থানে স্থাপন করা হয়েছে ক্রিসমাস ট্রি। ধর্মীয় আনুষ্ঠানিকতার বাহিরে সামাজিক, সাংস্কৃতিক অনুষ্ঠান সহ আনুষঙ্গিক প্রস্তুতি নিয়েছে খ্রিস্টীয় ধর্মীরা। শহরের খ্রিস্টীয় পরিবারগুলো গির্জায় ক্রিসমাস ট্রি সাজিয়ে, কেক তৈরি করে এবং মোমবাতি জ্বালিয়ে বড়দিন উদযাপনের ইতিমধ্যে প্রস্তুতি নিয়েছে তারা। বড়দিন ঘিরে রয়েছে বিশেষ খাবারের আয়োজনে গির্জার সজ্জায় ব্যস্ত রয়েছে খ্রিস্টীয় ধর্মীরা। শহরের গির্জার আশেপাশে ঘরবাড়ির দেওয়ালে ফুটিয়ে তোলা হয়েছে খ্রিস্টীয় ধর্মের নানা রকম চিত্র। ফুল, বেলুন ও আলোকসজ্জায় সাজানো হচ্ছে উপাসনালয়। বড়দিন উপলক্ষে বসেছে মাসব্যাপী বিভিন্ন স্থানে মেলা, অস্থায়ী দোকান। প্রতি বছরের মতো খ্রিস্টীয় ধর্মীয় উৎসবের সাথে পাশাপাশি অংশ নিচ্ছে প্রবাসী বাংলাদেশিরাও। বড়দিন উৎসব উপলক্ষে ইতালিতে প্রশাসনিক নিরাপত্তা ব্যবস্থা আরও জোরদার করা হয়েছে। দেশে দেশে যুদ্ধ আর অর্থনৈতিক অস্থিতিশীলতা, এবারের বড়দিন বয়ে আনবে শান্তি আর ঐক্য, এমনটাই মনে করছেন খ্রিস্টীয় ধর্মীরা এবং প্রবাসী বাংলাদেশিরা।